এই মিষ্টি কুমড়া সবজিটা আমার বাসার কেউই তেমন বেশি একটা পছন্দ করে না, তাই আজকে ভাবলাম এই মিষ্টি কুমড়া দিয়ে এমন একটা রেসিপি তৈরি করব যে এই এক খাবার দিয়ে যাতে পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে খেয়ে নেয়। আজকে আমি মিষ্টি কুমড়া ও রুই মাছ দিয়ে দারুণ মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এজন্য শুরুতেই আমি মিষ্টি কুমড়াটাকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, এত বেশি মোটাও না এত বেশি পাতলাও না, এরকমভাবে কেটে নিয়েছি। এরপর চলে আসলাম রান্নায়। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এখন দিয়ে দিলাম কেটে রাখা মিষ্টি কুমড়ার পিসগুলো। আর মিষ্টি কুমড়াগুলোতে অল্প একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করলে মিষ্টি কুমড়াটা ভাজি করার সময় এত বেশি তেল ছিটবে না। মিষ্টি কুমড়ার একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিচ্ছি। মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়। আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরই মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলোকে প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি কুমড়ার পিস প্যানটা থেকে নামিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম 4টা রসুনের কোয়া ও 4টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ ও রসুনের কোয়াটা কিছুক্ষণ ভেজে নিয়ে প্যানটা থেকে নামিয়ে নিয়েছি। আর আজকের মিষ্টি কুমড়া ভর্তাটা তো আমি রুই মাছ দিয়ে করতেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়েও এই মিষ্টি কুমড়ার ভর্তাটা এইভাবে বানাতে পারেন। এখন আমি রুই মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। আর রুই মাছগুলোতে আগে একটু হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো মরিচ দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে। তো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ভর্তাটা তৈরি করব। ভর্তা তৈরি করার জন্য আমি প্রথমে মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। আর আজকের ভর্তাটায় আমি 2 পিস মাছ ব্যবহার করতেছি। তো সবগুলো কাঁটা বেছে ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ ও পরিমাণ মতো লবণ। তো এখন আমি হাত দিয়ে খুব ভালো করে লবণ ও শুকনো মরিচটা মেখে নিচ্ছি। তো লবণ ও শুকনো মরিচটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা রসুনের কোয়া ও কাঁচামরিচগুলো। তো কাঁচামরিচ ও রসুনের কোয়াটাও মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা পেঁয়াজ। আর আজকের মিষ্টি কুমড়া ভর্তায় আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করতেছি। আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, আপনারা চাইলে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজেও এই ভর্তাটা দিতে পারেন। তো কাঁচা পেঁয়াজটা মরিচটার সাথে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ার পিসগুলো। আর মিষ্টি কুমড়াটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। এখন আমি হাতের সাহায্যে সবগুলো খুব ভালো করে মেখে নেব। পেঁয়াজ, মরিচ, মিষ্টি কুমড়া, মাছ সবগুলো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আর যে কোনো ধরনের ভর্তায় কিন্তু সরিষার তেলটা দিলে ভর্তা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সরিষার তেলটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তেলটা মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপও করতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা দিয়েও আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই মিষ্টি কুমড়ার ভর্তাটা যে কি ভালো লাগে আপনারা বাসায় রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।